আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ক্যাশুনাট সালাদ বাংলাদেশের রেস্টুরেন্টে গেলেই ক্যাশুনাট সালাদ বা লাবগাই সালাদ যেটাই বলেন, সবসময় অন্যান্য খাবারের সাথে এই সালাদগুলো কিন্তু প্রায় খাওয়া হতো। ক্যাশুনাট সালাদ এটা খেতে যেমন স্বাদ, বানাতেও কিন্তু সহজ। আজকে আমি গড়ে রেস্টুরেন্টের স্টাইলটা নিয়ে আসলাম, বানানোর চেষ্টা করেছি। এখানে কয়েক পিস চিকেন ব্রেস্ট, শুধু বুকের মাংস একেবারে পাতলা করে একটু লম্বা করে কেটে নিয়েছি। মাংসগুলোকে ভালো করে ওয়াশ করে সামান্য লবণ, গরম মশলা, জিরা, এক চামচের মতো সয়া সস, একটা ডিম। এখানে যেহেতু মাংস অল্প করে নিয়েছি সেজন্য একটা ডিম দিয়েছি। আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এখন মাংসগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে তেল হালকা গরম করে নিয়ে একটা একটা করে মাংসের পিসগুলো দিচ্ছি, একসাথে দেব না, তা না হলে জমাট বেঁধে যাবে। একটা একটা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসগুলো খুব ঝরঝরা হবে। যেহেতু বুকের মাংস বেশি সময়ও লাগে না ভাজতে, এই তো ভেজে নিয়েছি মাংসগুলো। এখন সমান ফ্রাই প্যানে হালকা গরমে ভেজে নিব ক্যাশুনাট বাদাম। বাদাম ভাজার সময় চুলার গ্যাসটা কিন্তু লো গ্যাসে রাখতে হবে, তা না হলে বাদাম পুড়ে যাবে, আর পুড়ে গেলে বাদামের টেস্টই চেঞ্জ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে হালকা একটু বাদামি কালার হয়ে গেলেই বাদামগুলো তুলে নেব। এখানে অনেকগুলো কালারফুল সবজি দেখতেই সুন্দর লাগছে। তো এখানে আমি নিয়েছি কারট, টমেটো, শসা, চার কালারের ক্যাপসিকাম আর মিডিয়াম একটা পেঁয়াজ। চার কালারের ক্যাপসিকাম না দিলেই হবে, যার কাছে যেটা আছে। আমার কাছে ছিল আর দেখতেও সুন্দর লাগবে সেজন্য দিলাম। এখন একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকামগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। শুধু টমেটো আর শসা এখনও দেইনি, পরে দেব। আর এই অবস্থাতে চুলার গ্যাস কিন্তু হাই হিটে রাখতে হবে, তা না হলে সবজি থেকে পানি বের হবে আর কোনোভাবেই সবজি কিন্তু নরম হওয়া যাবে না। সামান্য একটু ভাজবো। হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিব চিকেনগুলো, আর চিকেনগুলোকেও মিক্স করে নিব সবজিগুলোর সাথে।
এখন দিয়ে দিব কেটে রাখা শসা আর টমেটো, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এখন কিন্তু আমি চুলার গ্যাসটা অফ করে দেব। চুলার গ্যাস অফ করে গরম অবস্থাতেই সব কিছু দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখানে দুই এক টেবিল চামচের মতো ছোটো স্পুন হলে দুই চামচ কেচাপ দিলাম, এক চামচ সুইট চিলি সস। সবজিতে কিন্তু এখনও কোনো লবণ দেইনি, যেহেতু সুইট চিলি সস দিয়েছি আর এক চামচের মতো সয়া সস দিচ্ছি। সুইট চিলি সস আর সয়া সসের লবণ থাকে, তাই চেক করে তারপর লবণ দেবেন। এখন কিন্তু এই সসগুলোর সাথে ভালোভাবে সালাদটাকে মিশাতে হবে। যত মিশাতে থাকবেন তত দেখবেন একটা আঠালো হয়েছে। এখন ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। চাইলে একসাথেও দিয়ে মিক্স করে নিতে পারেন। মিক্স করা শেষ। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, সবজি কালারটাও কত সুন্দর ভেসে উঠছে আর দেখতেও অনেক স্বাদ মনে হচ্ছে। আর এই স্বাদকে আর একটু সুস্বাদু করার জন্য উপরে দিয়ে দিলাম সিসামি সিড। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক মজা। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম।